হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন তৈরি করব বরবটি ভর্তা। বরবটিগুলো ভালোভাবে ধুয়ে কেটে নেব। এখন দুইটা পেঁয়াজ, একটি রসুন, 7 থেকে 8টা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নেব। একটা উতাল উঠতেই নামিয়ে নেব। এখন এইগুলোকে একটা কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরা দিয়ে বরবটিগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে অনেকক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। এখন একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে চেড়ে দিব। কালারটা চেঞ্জ হয়ে গেলে নামিয়ে নেব। নামানোর পর ওইটাকে ব্লেন্ডার করে নেব। তৈরি বরবটি ভর্তা। এখন উপরে একটু সরিষার তেল, কাঁচা লঙ্কা, লেবু ও পেঁয়াজ দিয়ে সাজিয়ে নেব।